কতটা নীরব নদী একটা সময় হয়ে ওঠে হাজারো মানুষের আর্তনাদ, হারানোর হাহাকার, কান্না ও ঘৃণা। কত শত মানুষের সর্বস্ব গ্রাস করে হাজার হাজার বছর ধরে বহমান এই নদী প্রকৃতি। হাজারো মানুষের স্বপ্ন কেড়ে নেওয়া এই নদীর মাঝে আমরা আবার আমাদের প্রশান্তি খুঁজি। একটু আত্মার শান্তির জন্য বারবার ফিরে যাই ওই নদী মাতৃকার টানে। প্রবল ঢেউয়ে আকৃষ্ট হয়ে কতবার রেখে যাই পদচিহ্ন। আমার দেশ আর নদী যেন এক ভালোবাসার বিস্ফোরা। আপনাদের প্রিয় এই আমি বাংলাদেশ চ্যানেল থেকে শুভেচ্ছা রইল। ধন্যবাদ।